গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভ বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবী এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারায় তারায় এই পৃথিবীর পারায় পারায় দূর আকাশের তারায় তারায় দুটি মোর যাই হারিয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ধারায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণাধারা আমি তোমার পরিচয় পে পে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের জাহান তুমি অসীম তুমি মহান তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবेर পালনকারী তুমি প্রভু বিশ্বжами আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি